ছোট ছোট একটু বুদ্ধি আর কৌশল আমরা প্রত্যেক দিনের কাজে যদি অ্যাপ্লাই করি, আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করে দেখবেন, উপকার পাবেন। চলুন আজকের প্রথম টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ডিপ ফ্রিজের মধ্যে প্রচুর পরিমাণে বরফ জমে যায়, আর এইভাবে বরফ জমে গেলে মাছ হোক বা বরফ ছাড়াতে অনেকটা সময় লাগে, ফ্রিজ বন্ধ করে রাখতে লাগে। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের ময়দা বা আটার প্যাকেট আসে বা দুধের প্যাকেট, আর এইভাবে যদি আমরা একটা মোটা ধরনের প্লাস্টিক পেতে রাখি, তার ওপরে যে কোনো পাত্রই রাখি না কেন, অতিরিক্ত বরফ যদিও বা জমে, খুব সহজেই আমরা পাত্রটাকে বের করে নিতে পারবো। আমাদের ফ্রিজ বন্ধ করে রাখতে লাগবে না, এমনকি পাত্রের মধ্যে অতিরিক্ত বরফও জমবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় মাছ মাংস আমরা সিঙ্কের মধ্যে ধুয়ে থাকি, সবজি কেটে থাকি, আর এইভাবে জল জমে যায়, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। তাই একটি ঝাঁটাকাঠি নিয়ে নেবেন। ঝাঁটাকাঠির সাহায্যে এইভাবে সিঙ্কের যে ছিদ্র রয়েছে সেই ছিদ্রর দিকটা এইভাবে একটুখানি যদি খোঁচা দেন, দেখবেন সিঙ্কের মুখে যদি কোনো রকম নোংরা জমে থাকে, সেই নোংরাটা খুব সহজেই বের হয়ে যাবে। এর ফলে সিঙ্কের মধ্যে আর জল জমবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় অনেক পুরনো জামা কাপড় থাকে, দেখা যায় পুরনো জামা কাপড়গুলো ঘরটাকে আরও নোংরা করে দিচ্ছে। এখানে আমি পুরনো জামা কাপড় আর পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি। সবার প্রথমে গেঞ্জিটাকে এইভাবে উল্টো করে নিলাম। তারপর গেঞ্জিটার যে হাতার দিক আছে, হাতার দিকটায় ছোট ছোট করে শাড়িতে যেরকম কুচি দেওয়া হয় ঠিক সেরকমভাবেই হাতার দিক থেকে এইভাবে কুচি দিয়ে নিতে হবে। একটি গার্ডার দিয়ে নিয়ে নেব। গার্ডারের সাহায্যে টাইট করে আমরা গেঞ্জিটার মুখটাকে এইভাবে বেঁধে নেব। কোনো রকম সেলাই করার এখানে আমাদের প্রয়োজন নেই। এবার গেঞ্জিটাকে সোজা করে নিচ্ছি। যে পুরনো জামা কাপড়গুলো আমাদের বাড়িতে ঘর বাড়ি নোংরা করে, সেই জামা কাপড়গুলোকে কি করব, গেঞ্জির মধ্যে এইভাবে গোল করে দেখুন ঢুকিয়ে দিচ্ছি। আর এইভাবে গোল করে দেব, কোথাও এক জায়গায় বেশি বা এক জায়গায় কম নয়। তারপর গেঞ্জিটার ওপরের দিকটায় আবার শাড়িতে যেরকম প্লেট বানাই, মানে কুচি তৈরি করি, সেরকমভাবে এইভাবে কুচি করে নিতে হবে।
তারপর একটু ঘুরিয়ে নিয়ে আবার একটি গার্ডার এইভাবে লাগিয়ে দেব। তাহলেই বসার জন্য একটি অসাধারণ এখানে গদি তৈরি হয়ে যাবে। যে কোনো এক পাশ ব্যবহার করতে পারেন, দেখতেও ভালো লাগবে, পুরনো জামা কাপড়গুলোও ব্যবহার হয়ে যাবে। আর এইভাবে বসলে মেঝেতে ঠান্ডা যে লাগে সেই ঠান্ডা লাগার সম্ভাবনাও থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় গরম ডিমের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, সেক্ষেত্রে খুব সহজেই গরম ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন হাত লাগানো ছাড়াই। এখানে একটি ডিমের খোসা ছাড়ানোর জন্য বড় টিফিন কারি নিয়েছি। তারপর টিফিন কারির ঢাকনাটা আটকে এইভাবে ডিমগুলোকে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকালেই ডিমের খোসা খুব সহজেই আলাদা হয়ে যায়। এমনকি ডিম অনেক সময় খোসা ছাড়াতে গেলে খোসার মধ্যে খানিকটা অংশ উঠে উঠে আসে, আর এইভাবে খোসা ছাড়ালে দেখবেন উঠে উঠে আসবে না, আর খুব সুন্দরভাবে গরম ডিমের খোসা ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন প্রত্যেকটা ডিমের খোসাই কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন আটা মাখি মহিলারা অনেক সময় আমাদের হাতে যে শাঁখা পলা থাকে তার মধ্যে এইভাবে দেখা যায় আটা লেগে যায়, আর দেখা যায় অনেক গয়না বা পলা ডিজাইন থাকে তার ফাঁকে ফাঁকে লেগে যায়, দেখতেও বাজে লাগে, পরিষ্কার করতে লাগে, বারবার তুললেও নেমে যায়। সেক্ষেত্রে একটি গার্ডার এইভাবে হাতের মধ্যে পরে নিলে যতই আমরা মশলা বাটি বা আটা মাখার সময় হাতটা নাড়াই না কেন, আমাদের চুড়ি বা শাঁখা পলা কখনোই আর নেমে আসবে না, এমনকি নোংরাও হবে না। খুব সহজেই কাজটা আমরা করে নিতে পারবো। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের চশমা আমরা ব্যবহার করি, অনেক সময় ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায় চশমা, আমাদের গায়ের জামা কাপড় দিয়ে এইভাবে পরিষ্কার করি, এতে চশমার কাচ আরও বেশি নোংরা হয়ে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কোনো সুতির বা গেঞ্জির পরিষ্কার কাপড় নেবেন, তার মধ্যে সামান্য একটু ভিনিগার নিয়ে নেবেন, আর ভিনিগারে সামান্য ভিজিয়ে এইভাবে চশমার কাচ যদি আপনারা পরিষ্কার করেন, দেখবেন চশমার কাচে কোনো রকম ধুলো মাটি নোংরা থাকবে না, খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। এমনকি অনেক দিন পর্যন্ত আপনারা চশমাটা ব্যবহার করতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি কাপড়। সবার প্রথমে কাপড়টাকে আমি এইভাবে জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটি খুন্তি। কি করছি দেখুন, খুন্তিটাকে এইভাবে আমি ভালো করে কাপড়ের সঙ্গে মুড়িয়ে নিচ্ছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই।
আমাদের অনেকের বাড়িতে টাইলস মার্বেল পাথরের মেঝে হয়, দেখা যায় জয়েন্টের জায়গায় এভাবে নোংরা জমে থাকে। সেই নোংরার জায়গাগুলোতে সামান্য পরিমাণ একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দিন। তারপর যে খুন্তির মধ্যে আমরা কাপড় জড়িয়েছি, খুন্তির সরু মুখটা দিয়ে এইভাবে যদি একটু জয়েন্টের জায়গাগুলো ঘষে নেওয়া যায়, তাহলে এই মার্বেল পাথরের মেঝেতে যে একেবারে কালো দাগ হয়ে যায়, সেই দাগগুলো দেখা যায় খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনকি আমাদের মেঝেটাও একেবারে নতুনের মতো চকচকে থাকবে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। দেখুন প্রথমে কেমন কালো ছিল, এখন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা যখন দুধ চা করি, অনেক সময় দেখা যায় দুধ চা উতলে উঠে পড়ে যায়, চাটা নষ্ট হয়ে যায়, গ্যাসও নোংরা হয়ে যায়। চায়ের পাত্রের মধ্যে একটি চামচ বা চা ছাঁকনি এইভাবে দিয়ে রাখবেন। দুধ চা যতই সুন্দরভাবে জাল হোক না কেন, কখনোই কিন্তু উতলে উঠে পড়ে যাবে না, চাও নষ্ট হবে না, এমনকি আপনাদের গ্যাসটাও কিন্তু নোংরা হবে না। এই দেখুন কত সুন্দর ফুটছে, কিন্তু আমাদের চাটা উতলে উঠে পড়ে যাচ্ছে না। চলুন পরের টিপসটি দেখে নিই। গ্যাসের ওপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রসুন। আপনাদের যতটা প্রয়োজন রসুন লাগবে সেই হিসাবে আপনারা রসুনটা নেবেন। আর কড়াইটাকে হালকা একটু গরম করে নিয়ে রসুনটাকে হালকা একটু গরম করে নিতে হবে। তারপর গ্যাসটা বন্ধ করে দিয়ে রসুনটাকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটি পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনের মধ্যে রসুনটাকে ভরে হালকা একটু বাড়ি দিতে থাকবো বাটি দিয়ে। এতে কি হবে, রসুনের যে খোসা আছে কোনো রকম হাত লাগানো ছাড়াই খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন, আমাদের একটি একটি করে যে রসুন ছাড়াতে অনেক সময় লাগতো, সেই সময়টা কিন্তু বেঁচে যাবে। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা উচ্ছের বীজ খেলে হজম হতে চায় না, পেট ব্যথা করে বাচ্চাদের, যাদের কিডনির সমস্যা তাদের সমস্যা বেড়ে যায়। তাই একটি একটি করে বীজ না ছাড়িয়ে উচ্ছে গোল গোল করে কাটার পর এইভাবে একটু কষলে নিন, দেখবেন খুব সুন্দরভাবেই আপনারা উচ্ছের থেকে উচ্ছের বীজ আলাদা করে নিতে পারবেন। দেখুন যত বীজ ছিল সব আলাদা হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে কৌটোগুলো হয়, ঘিয়ের কৌটো, জ্যামের কৌটো, দেখা যায় শেষ হয়ে গেলে অন্য কিছু খাবার রাখলে এর থেকে না সেই খাবারের গন্ধ বের হতে থাকে। তাই এখানে আমি নিয়ে নিয়েছি একটি লবঙ্গ। কি করব, এই লবঙ্গটাকে এখানে আমি মানে মোমবাতি ধরিয়ে লবঙ্গটাকে ধরিয়ে নিচ্ছি। লবঙ্গটাকে ধরানোর পর এই লবঙ্গটার ওপর যে পাত্র ঘি বা জ্যাম, সেই পাত্রের ওপর কিছু সময় রাখলেই দেখবেন গন্ধটা কেটে যাবে, আর পাত্রের মধ্যে কোনো খাবার রাখলে সেই গন্ধ থাকবে না। বোয়াল মাছ আর মাছ এই জাতীয় মাছগুলো ভাজতে গেলে পাঙ্গাস মাছ দেখা যায় তেল ছিটে আসে, এমনকি হাতে মুখে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই আপনারা বোয়াল মাছ, তেল জাতীয় মাছ ভাজবেন, নুন হলুদ মাখানোর আগে সামান্য পরিমাণ একটু সরিষার তেল বা রিফাইন তেল মাখিয়ে নিন। মাছ ভাজতে গেলে কখনোই তেল ছিটে আসবে না, এমনকি মাছ ভাজতে কোনো অসুবিধা হবে না। অনেক সময় চা খেতে খেতে দীর্ঘদিন ধরে আমাদের কাপের ভেতরে একটা লালচে লেয়ার পড়ে যায়, যেটা সহজে পরিষ্কার হয় না আর দেখতেও ভীষণ বাজে লাগে। তাই খুব সহজেই এইটাকে কিভাবে পরিষ্কার করতে পারি, সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে নিয়েছি চামচের। এখানে দেখুন আমি সামান্য জল দিয়ে হাতের আঙুল দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। টুথপেস্ট এই যে লালচে চায়ের দাগ, এটাকে দূর করতে ভীষণ সাহায্য করে। ভালো করে একটু লাগিয়ে নেওয়ার পর কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। তারপর নর্মাল জল দিয়ে আপনাদের আমি ধুয়ে দেখাচ্ছি যে দাগ ছিল চায়ের, সেই দাগটা কত সুন্দর উঠে গেছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা পরোটা রুটি করতে যাই, বেলন চাকি ভেজা থাকে, সমস্যার মধ্যে পড়তে হয় বা ছোট বড় হয়ে যায়। সেক্ষেত্রে থালা নিয়ে নিন বা বেলন চাকি নিয়ে নিন, এইভাবে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিন। প্রত্যেকটা পিস সমান হবে, এমনকি হাতে নিয়ে গোল করার আপনাদের প্রয়োজন পড়বে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার রুটি তৈরি করার লেচিগুলো তৈরি হয়ে গেল। যদি কোনো কারণে হাতের কাছে বেলন চাকি না থাকে, তখন একটি থালার সাহায্যেই পারফেক্ট রুটি তৈরি করে নেওয়া যায়। এখানে আমি রুটি তৈরি করা লেচিতে আটা মাখিয়ে দুটো থালার সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন গোল গোল ঘুরিয়ে, তাতেই পারফেক্ট রুটি আমাদের তৈরি হয়ে যাচ্ছে। আমি বলছি না প্রত্যেককেই এই টিপস অ্যাপ্লাই করার জন্য, এমার্জেন্সি সময়ে এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় শার্টের বোতাম লাগাতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, সহজে শার্টের বোতাম লাগানো যায় না। একটি সেফটি পিন নিয়ে নিন। এইভাবে একটি বড় সেফটি পিন বোতামের ঘরের মধ্যে দিয়ে ঢুকিয়ে, বোতামের মধ্যে ঢুকিয়ে সেফটি পিনটাকে বের করে নিন, কোনো অসুবিধা হবে না। শার্টের হাতার বোতামও কারো সাহায্য ছাড়াই আপনারা লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন আমি বোতামের ঘরের মধ্যে ঢুকিয়ে বোতামটাকে এইভাবে ঢুকিয়ে কত সহজেই আমি কিন্তু শার্টের হাতার বোতামগুলো লাগিয়ে নিচ্ছি কারো সাহায্য ছাড়াই। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে ছাঁকনিগুলো থাকে, এই ধরনের যদি আপনাদের বাড়িতে ঝাঁঝরি ছাঁকনি থাকে, এটাকে আমরা রান্নার কাজে ছাড়াও কিন্তু আরও অন্যান্য কাজে ব্যবহার করতে পারি। এখানে পুরনো একটি কাপড় আমি এইভাবে জড়িয়ে নিলাম, তারপর জামা কাপড়ের ক্লিপ এইভাবে আটকে নিচ্ছি। অনেক সময় আমাদের বাড়িতে অনেক জায়গায় প্রচুর পরিমাণে ঝুল নোংরা জমে, যেখানে হাত হাত যেখানে পৌঁছায় না সেই সব জায়গাগুলোতেও খুব সুন্দরভাবে দেখুন পরিষ্কার করে নেওয়া যায়। আমি বলছি না যেটা দিয়ে আপনারা রান্নায় ব্যবহার করেন সেটাই ব্যবহার করবেন, যেটা এক্সট্রা যদি বাড়িতে থাকে এইভাবেও আপনারা এই ধরনের ছাঁকনিগুলোকে ব্যবহার করতে পারেন। এমনকি সেই জায়গাটাকে যদি মোছার প্রয়োজন হয়, কাপড়টাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে দেখুন কত সুন্দরভাবে মুছে নেওয়া যাচ্ছে। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি উপকার পাবেন।